আগরতলা রেলওয়ে স্টেশনে আবারও আটক সাতজন বাংলাদেশী নাগরিক। অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে প্রায় প্রতিদিন দালাল মারফত ত্রিপুরায় প্রবেশ করছে একাংশ বাংলাদেশি নাগরিক। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানদের কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে প্রায় প্রতিদিন বাংলাদেশি নাগরিকেরা ত্রিপুরায় প্রবেশ করছে, তা নিয়ে ইতিমধ্যেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। আগরতলা সরকারি রেল পুলিশের কাছে গোপন খবর আসে, সাতজন বাংলাদেশি অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করেছে। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বৃহস্পতিবার বিকেলে ট্রেনে করে ভারতের বিভিন্ন জায়গায় তারা যাবে বলে খবর আসে। সেই গোপন খবরের ভিত্তিতে আগরতলা সরকারি রেল পুলিশের কর্মীরা আগরতলা রেলওয়ে স্টেশনে অভিযান চালিয়ে চারজন মহিলা এবং তিনজন পুরুষ সহ সাতজন বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয়। ধৃত বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করে ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে শুক্রবার আদালত প্রেরণ করা হবে বলে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস।
আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আর কি।
গত দু মাসে কতজন বাংলাদেশি আটক হয়েছে?
গত দু মাসে হবে আনুমানিক প্রায় একশো পাঁচ জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনও বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ কলকাতা যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছিল।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের থেকে?
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
আজকে কি ধারায় মামলা নেওয়া হয়েছে এবং কোথায় পাঠানো হয়েছে?
আজকে তো আগর আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে। আর আমাদের যে নতুন বিএনএস অ্যাক্ট আছে দুই হাজার তেইশ, তো ওই ধারা এবং ফরেনার অ্যাক্ট আছে এবং আইপিপি অ্যাক্টও আছে।